বাংলাদেশের রাজনীতিতে এখন জামায়াত ও শিবিরকে ঘিরেই সবথেকে বেশি আলোচনা হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনোভাবে জামায়াতের রাজনীতি হট কেক হয়ে উঠেছে। বিএনপি নিয়ে কথা বলতে গেলেও মানুষ শেষ পর্যন্ত জামাত নিয়েই আলাপ করছে। বামরা সবসময় তো জামায়াতের নাম মুখে রাখে, আওয়ামী লীগের নেতারাও আগে তাই করত। অথচ বিএনপি এত বড় দল হয়েও ধীরে ধীরে আলোচনার বাইরে চলে যাচ্ছে। প্রশ্ন উঠেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই চিরচেনা বিএনপি তবে কি হারিয়ে যাচ্ছে? বিএনপির অবস্থা এখন এমন দাঁড়িয়েছে, এরা যদি এনসিপির নাসর পাটিয়ারির মতো কারো ছাগল চুরি না করে তাহলে মূলধারার আলোচনায় আসতে পারছে না। ছাগল চুরি না করলেও ছাত্রদল প্রতিদিন যেন ছাগলের মতো মেয়ে মেয়ে করে আওয়াজ করেই চলছে। একটা ঘটনার দিকে নজর দেই। জামাত ইসলামী নতুন দলীয় লোগো তৈরি করার পরিকল্পনা নিয়েছে। লোগোর নকশাও তৈরি হয়েছে। যদিও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরওয়ার তিনি জানিয়েছেন এটি এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু এতেই বিএনপি পাতি নেতা থেকে শুরু করে রুহুল কবির রিজভী পর্যন্ত কেঁদে বুক ভাসাচ্ছেন। পৃথিবীর ইতিহাসে এটি একেবারে বিরল। একটা দল নিজেদের লোগো পরিবর্তন করেছে আর সেটা নিয়ে অন্য দল পর্যন্ত কান্নাকাটি করছে। রিজভী বলছে জামায়াত ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, তাই লোগো পর্যন্ত ফেলে দিয়েছে। ছাত্রদলের এক যুগ্ম সম্পাদক শাহিন শিশির বলেন, যে দল ক্ষমতায় যেতে লোগো পরিবর্তন করতে পারে তারা ক্ষমতায় গেলে যে কোনো কিছু করতে পারে। আবার ডাকসুর সাবেক প্রার্থী হামিম তো বলেই দিলেন, আল্লাহর নাম সরিয়ে দেওয়ায় জামায়াত ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, তাই তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এত সব বক্তব্য আসলে জামায়াতের ক্ষমতা যাওয়ার সম্ভাবনাকে স্বীকৃতি দিচ্ছে। বিএনপি ও তাদের নেতারা আতঙ্কিত হয়ে পড়েছে। এমনকি তারেক রহমান জামায়াতকে উদ্দেশ্য করে বলেছিলেন, দেশে গুপ্ত স্বৈরাচারের উন্মান ঘটেছে, মানে ভয়টা লন্ডন পর্যন্ত চলে গিয়েছে। বুঝতে পেরেছেন বিষয়টা? তবে রিজভীর একটা কথা সত্য, বিএনপি সেই আমল থেকে আজও তেমনই আছে, কোনো পরিবর্তন নেই। সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি সব আগের মতোই রয়েছে। তারেক জিয়া দেশে ফিরলেও আবারও হাওয়া ভবনের মতো কোনো কিছু জন্ম হবে। হেরে গেলে সে আগের মতোই ভোট ডাকাতি হয়েছে বলে অভিযোগ তুলবে। এখন যে লোগো নিয়ে এত আলোচনা হচ্ছে, আসলে জামায়াত সেই পুরনো লোগো অনেক বছর ধরে ব্যবহার করছে না। অফিসিয়াল কাজে, দলীয় প্যাডে বা কার্যক্রমে সেই লোগোর কোনো অস্তিত্ব নেই। তাই লোগো তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। আর এতে যদি বিএনপি ও বামপন্থীদের গায়ে এতটা জ্বালা ধরে, তাহলে বুঝতে হবে জামায়াত কিন্তু সঠিক পথেই রয়েছে।
বাংলাদেশে কোনো ইসলামী দলের লোগোতেই কোরআনের আয়াত ব্যবহার করা হয় না, কারণ লোগো বিভিন্নভাবে ব্যবহৃত হয়। T shirt, cap, poster, social media কোথাও পড়ে গেলে অন্য ধর্মের লোক সেটি ব্যবহার করলে সেটি অপমানজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তাই জামায়াত তাদের স্লোগান ও লক্ষ্য ঠিক রেখে শুধু লোগো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। এতে ধর্মীয় কোনো সমস্যা নেই। অতএব একটি ইসলামী দল যদি তাদের লোগো বদলায়, তাতে বিএনপি এবং বামপন্থীদের এত কান্নাকাটি করার আসলেই হাস্যকর। জামায়াতের উচিত এইসব নিয়ে মাথা না ঘামিয়ে তাদের নিজেদের মূল কাজ সঠিকভাবে করে যাওয়া, কারণ বড় দলে পরিণত হওয়ার পথে এই ধরনের বড় ধরনের ঝড়ঝাপটা আসবেই। আওয়ামী লীগ সেটা আগেই বুঝেছে, আর এখনও বিএনপি নিজেদের আতঙ্কে জামায়াতকে বাংলাদেশের অন্যতম বড় শক্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। আপনারা এই বিষয়ে কী মনে করেন এবং আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।